আগুনটা খুল, আগুনটা খুল, আমি গেলে মারবো, খুলবি? আমি গেলে মারবো, খুল। ফোন দেখে ঘুমান দিবে? ফোন দেখে ঘুমা যায়? হুম, ফোন দেখে কি করে ঘুমাবে?
ঘুমাবোই।
ঘুমাবে? হ্যাঁ, তো ভাতটা খাও। ফোন দেখে ঘুমান দিবে, আমাকে কত বুঝাচ্ছিস তুই? হুম,
অনেক
কি আর নাই খাবি?
এটা ফোন নই, ফোন ফোন দেবে?
না, ওটা ভাত খেতে হয়। হুম, কি ফোন দিবি বলছি?
মা ফোন দেবে?
ফোন দিবে মা, ফোন দিবে, সবসময় ফোন আর ফোন। ভাতটা খাই শেষ করতে হবে। পড়াশোনার নাম চিন্তা নাই, ফোন দিবে। এখন ঘুমান দিবে, ভাত খাইনি, একটা বাজে গেছে। ঘুমাবে না তাহলে কি করবে?
তোতা বলছে দাদা।
হ্যাঁ, দুটো বাজছে। বাবা রে, তুই ঘরে দেখতেও জানি?
হুম হুম
হ্যাঁ, হুম, পড়াশোনা করিস না, এটাও ঘরে দেখতে জানিস? শাক খা, শাক শাক।
হুম
হ্যাঁ, খাই দেখিব কিটা শাকটা। হুম, দম মিষ্টি। কেমন মিষ্টি বেটা? শাকটা কেমন লাগছে একবার বল, মুখে বল। হুম, দম মিষ্টি। হ্যাঁ, কি মারবো তোকে, লেখা খাবি না? না তাহলে ফোন দিব নাই। তো ভাতটা খাই শেষ কর, ভাত না খাই শেষ করলে ফোন পাবি না।
আমি ফোন পাবিনি।
ওই
খাই
একে দেখি তো দেখছি
দেখে
ভালো না, এরকম বলতে নেই বেটা, সবাই খারাপ বলবে, এরকম বলতে নেই। হ্যাঁ, রনি দিদি আসবে, ও তো ঘরে ঘরে আছে না, তোর কাছে আসবে।
কোথায়? হুম আমাদের
আমাদের হনু এসেছে। কোথায় হনু এসেছে বেটা?
না ননদের
হুম, ননুদের হনু এসেছে, ননুদের ছাদে আছে, আমাদের ঘরকে নাই আসে। বলো এদিকে।
বাটা মন্দি।
হ্যাঁ,
আমি বাটা মন্দি।
পাটা বাঁধছি কেন বাবা?
হুম হুম
ভালো না এরকম করতে নাই, মারবো না। তাহলে ফোন দিব না আমি।
তো তোমার ফোন দেখতে মন করে? হ্যাঁ, ঠিক হয়ে বস আগে, ঠিক হয়ে বস, ঠিক হয়ে বসবি।
হুম
হ্যাঁ, কি কি বলছিস? আরো পড়ে যাবে, মাথাটা ফাটিয়ে যাবে। এই যেখানে কালকে কোথায় পাইছে না, কোথায় পড়েছিস, কোথায় পড়েছিস কালকে? ও তো ঢং করতে খাওয়ার সময় পিটবো।